আসসালামু আলাইকুম, bd tube এর আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি Hasanur ইসলাম। ধৈর্যের ফল সবসময় মিষ্টি নয়, অনেক সময় তেতোও হয়। তিস্তা মহাপরিকল্পনাকে ঘিরে তিস্তাপাড়ের মানুষ আবারও স্বপ্ন দেখতে শুরু করেছিল। তবে তিস্তাপাড়ের মানুষের স্বপ্নে পানি ঢালে ভারত আর চীনের রাইভালরি। একবার কিংবা দুবার নয়, অসংখ্যবার bangladesh তিস্তা মহাপরিকল্পনা কাজ শুরু করতে গিয়েও শুরু করতে পারেনি। চীন আর ভারতের প্রতিদ্বন্দ্বিতার বলি হতে হয়েছে বাংলাদেশের ফ্ল্যাগশিপ এই প্রকল্পকে। বলা হয়ে থাকে ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়। তিস্তাপাড়ের মানুষ তিস্তা মহাপরিকল্পনাকে ঘিরে ধৈর্য ধরেছে ঠিকই, কিন্তু ফল মিষ্টি নয়, বরং তেতই পেয়েছে। সময় হয়েছে এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন আর ভারতের বাইরে ভাবার। বারবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে ভারত এবং চীনের ধাক্কা খেয়ে এবার বাংলাদেশও বুঝে গিয়েছে এই দুই দেশ কখনো তিস্তা মহাপরিকল্পনাকে বাস্তবায়ন করতে দিবে না। তাই এবার তিস্তা মহাপরিকল্পনা নিয়ে বড় সিদ্ধান্তে বাংলাদেশ সরকার। এবার তিস্তা মহাপরিকল্পনা থেকেই ঘাড় ধাক্কা দিয়ে আউট করে দেওয়া হচ্ছে চীন এবং ভারতকে। বিস্তারিত থাকছে bd tube এর আজকের এই ভিডিওতে। তিস্তা মহাপরিকল্পনা যেন চীন আর ভারতের নতুন রণক্ষেত্রে পরিণত হয়েছে। যেদিন থেকে bangladesh তিস্তা খনন মহাপরিকল্পনা বাস্তবায়নের ঘোষণা করে নকশা প্রকাশ করেছে, সেদিন থেকেই শুরু হয় চীন আর ভারতের এই স্নায়ুযুদ্ধ। তিস্তা মহাপরিকল্পনার প্রাথমিক পর্যায়ে লক্ষ্য করা যায় ভারতের একটি বাধা। ভারত তাদের শিলিগুড়ি করিডোরের এত কাছে চীনের উপস্থিতিকে কোনোভাবেই মেনে নিতে পারছে না। বাংলাদেশ সরকারকে চাপ দিয়ে তিস্তা খনন মহাপরিকল্পনার কাজ বন্ধ করে রেখেছে প্রায় 2 বছর। এরপর আরও একবার bangladesh এবং চীন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের তোড়জোড় শুরু করলে আবারও ভারতের কাছ থেকে বাধা আসে। বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনাকে আটকাতে ভারতের কেন্দ্রীয় সরকার শীঘ্রই তিস্তা পানি চুক্তি করার ঘোষণাও দেয়। তবে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির বলির শিকার হয়েছে এটিও। ভারত বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে বাধা দিচ্ছে, এটি সবারই জানা। তবে এখানে একা ভারতকেও দোষারোপ করে লাভ হবে না। এই পর্যায়ে এসে বিশেষজ্ঞদের মতে চীনও বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক এটা চায় না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চীনের রাষ্ট্রদূত বারবার তিস্তা মহাপরিকল্পনার কথা বললেও চীনের যথেষ্ট সদিচ্ছার অভাব আছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন এমন সব শর্ত দিচ্ছে যা মানা কোনোভাবেই সম্ভব নয় বাংলাদেশের। ফলে আপাতত চীনের দ্বারা বাস্তবায়ন হচ্ছে না তিস্তা মহাপরিকল্পনা, যার অন্যতম কারণ চীনের কঠিন শর্ত এবং বিনিয়োগের অভাব। ভারতের সিকিম থেকে নেমে আসা তিস্তা এখন পানির অভাবে পরিণত হয়েছে শাখা নদীতে। অথচ এই নদীর উপর ভর করেই জীবনযাপনের রসদ যোগায় উত্তরের কোটি কোটি মানুষ। পরিচর্যার অভাবে নানা দিকে গতি পরিবর্তন করে এখন অনেকটা দিশেহারা উত্তরের এই জীবনরেখা। বর্ষায় প্লাবন আর ভাঙনের তাণ্ডবে নদীগর্ভে বিলীন হচ্ছে একের পর এক গ্রাম, আর শুষ্ক মৌসুমে পানির অভাবে ধুধু বালুময় প্রান্তর। অথচ ভারতের সঙ্গে তিস্তা চুক্তিতে বলা ছিল নদীর 36% পানি পাবে bangladesh, আর ভারতের হিস্সা 39%।
বাকি 25% পানি সংরক্ষিত থাকবে। কিন্তু বর্ষা বাদে বছরের বাকি সময় 10%-এর বেশি পানি পাওয়া যায় না। শুধু ভারত নয়, বাংলাদেশের সাথে বেইমানি চীনও করছে। চীন এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায়, তবে তা বাস্তবায়ন হবে চীনের শর্তে। চীনের মতলব এখানে নিশ্চয়ই বাংলাদেশের তিস্তা খনন মহাপরিকল্পনা বাস্তবায়ন নয়, বরং ভারতের উপর নজরদারি।
আর এর ফলে বাংলাদেশ সরকার এখন ভারত কিংবা চীন ফ্যাক্টকে তিস্তা মহাপরিকল্পনা থেকেই গেট আউট করে দিচ্ছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন তখনই সম্ভব যখন চীন ভারত এই প্রকল্প থেকে দূরে থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাপানের কাছে যমুনা নদীর উপর বঙ্গবন্ধু রেল সেতু তৈরির আবদার করেছিলেন। বঙ্গবন্ধু রেল সেতু আজ বাস্তবে পরিণত হয়েছে। একইভাবে তিস্তা খনন প্রকল্পেও যদি জাপানের সাহায্য চাওয়া হয়, নিঃসন্দেহে জাপান কোনো শর্ত ছাড়াই কাজ করবে। চীন শর্ত দিয়ে ব্ল্যাকমেইল করতে পারবে না। সেই সাথে ভারত শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার অজুহাত দেখাতে পারবে না জাপানের সামনে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।